ট্রেনের মধ্যে একটা সিকিউরিটি নেই, যদি কোনো প্রবলেম হয় সাথে সাথে এসে হেল্প করবে, একটা, not even one security.
इसके पहले ग्वालपाड़ा था कि ऊपर ही बैठा था डर के मारे। इसके
অঙ্গভঙ্গি বাজে করছে, আংটি ফাংটি এরম সেট করে এরম করছে।
अच्छा, दारू दारू ले, दारू अलाउ है ट्रेन में? इसके बैग में दारू है, दारू पी रहा है।
তখন থেকেই বাকবিতণ্ডা ঝামেলা আরম্ভ হয়ে গেল, লোকজন জড়ো হয়ে গেল।
আমাদের একটা ট্রেন জার্নি এরকম একটা বিভীষিকায় পরিণত হবে সেটা আমরা বুঝতে পারিনি। যেখানে 7 December 2024 বন্ধুচলের আরও একটা নতুন ট্রেন ব্লগে আপনাদের সবাইকে welcome. আজকের জার্নিটা অনেকটা স্পেশাল, কারণ আজ আমরা জার্নি করব ভারতবর্ষের সব থেকে লংগেস্ট ট্রেন বিবেক এক্সপ্রেসে, 22504 Vivek Express, যেটা Dibrugarh থেকে কন্যাকুমারী অবধি 4154 কিলোমিটারের যাত্রাপথ কভার করে 74 ঘন্টায়, মানে প্রায় 4 দিন সময় নেয়। আরেকটা জিনিস, আমরা ডিমাপুর থেকে উঠবো, এখানে টাইম ছিল রাত 1:42, তাই জন্য আপনাকে 7 ডিসেম্বর বললাম। আর 6 তারিখের রাত, 7 তারিখ হয়ে গেছে এখন। ট্রেন কিন্তু এখনো আসেনি, এখন ঘড়িতে 2টো বাজে। ট্রেন আসতে এখনো কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা, মানে 3:30 দেখাচ্ছে ট্রেন আসতে আসতে। দেখা যাক ট্রেন কখন আসে। এই ট্রেনের অ্যাভারেজ স্পিড বলতে গেলে 50 কিলোমিটার্স মতো দেখাচ্ছে, আর এবার ম্যাক্সিমাম পারমিসিবল স্পিড হচ্ছে 130 কিলোমিটার। দেখতে থাকুন, সারাদিন কালকে জার্নি আছে, কখন নামাবে কোনো শিওরিটি নেই। আমরা নামবো ডানকুনি, তো বাকিটা পুরো জার্নিটা আপনাদের দেখাবো। চলুন। ঘড়িতে এখন 3:20, রাত 3:20, এখনো বিবেক দেয়নি, জাস্ট অ্যানাউন্স করেছে প্ল্যাটফর্ম নাম্বার 1, ডিমাপুর প্ল্যাটফর্ম নাম্বার 1-এ বিবেক আসছে। নির্দিষ্ট সময় থেকে প্রায় 1 ঘন্টা 40 মিনিট দেরিতে, 1:40।
টাইম কটা হয়েছিল? 3:20।
এই হচ্ছে অবস্থা। এখন দেখা যাক, অলরেডি প্রায় 2 ঘন্টা লেট, কিরম যাবে না যাবে তো কাল দেখতেই পাবেন। দেখতে থাকুন জার্নি। ডিমাপুর রাত প্রায় 3:30 জার্নি শুরু করছি। এই দেখো, ঘড়িতে ভোর রাত 3:25। নাগাল্যান্ডের ডিমাপুর স্টেশনে প্রবেশ করলো ভারতবর্ষের দীর্ঘতম পথ অতিক্রম করা ট্রেন vivek Express. স্বামী বিবেকানন্দের 150তম জন্মবার্ষিকী উপলক্ষে 2013 সালে মাননীয়া মমতা ব্যানার্জির হাত ধরে এই বিবেক এক্সপ্রেসের পথ চলা শুরু। সেদিন রাতে আমরা ট্রেনে উঠেই ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু পরের দিন সকালে যে আমাদের জন্য এরকম একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা অপেক্ষা করে রয়েছে তা আমরা স্বপ্নেও কল্পনা করতে পারিনি।
Guwahati থেকে আবির্ভাব হলো এই মহাশয়ের, আর এই মহাশয় ট্রেনে উঠেই নিজের কার্যকলাপ শুরু করে দিলেন। ট্রেনে বসে ওপেন মদ খাওয়া, সারা ট্রেন জুড়ে হল্লা করা, আমাদের দিকে অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজে কথা বলা, কখনো বা থ্রেট করা বা আমাদের দিকে তেড়ে আসা। ট্রেনে সেদিন কি কি ঘটনা ঘটেছিল বা সেই ঘটনা প্রতিবাদ আমরা কিভাবে করেছিলাম বা আমরা কি স্টেপ নিয়েছিলাম বা আপনারা এই সিচুয়েশনগুলোতে পড়লে কি করবেন তা সম্পূর্ণ এই ভিডিওতে আমরা আলোচনা করেছি এবং প্রত্যেকটা ঘটনা দেখিয়েছি। আপনাদের কাছে এই ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল। এই ঘটনাগুলো ঘটার সাথে সাথেই আমরা 139-এ ফোন করে সমস্ত ঘটনা রেল মাদাতে জানালাম।
टाउन Vivek Express अभी ये गुवाहाटी कामाख्या जंक्शन छोड़ के आया है, गोवालपाड़ा टाउन के इधर जा रहा है।
गोवालपाड़ा टाउन
और आपका कामाख्या जंक्शन और गोवालपाड़ा टाउन के बीच में है गाड़ी। और यहाँ पे एक आदमी है जो दारू पी के बहुत मिसबिहेव कर रहा है, उसके पास टिकट भी नहीं है।
हम लोग के साथ लड़की है।
एस लड़की भी है हमारा। और ये पार्ट नंबर है S4 80 side lower.
Yes.
Open drink कर रहा है यहाँ पे और मिसबिहेव कर रहा है सबके साथ।
हम लोग के साथ लड़की है।
और हम लोग के साथ लड़की भी है।
PNR number बता दीजिए।
एक मिनट बोल रहे PNR number.
सामने बोआईगांव है, उधर ही है।
614 6141637605 7605।
আমরা অভিযোগ জানাচ্ছি বুঝতে পেরে তার কার্যকলাপ আরো বেড়ে গেল। শুরু হলো বিভিন্নভাবে আমাদের থ্রেট করা। এর মধ্যেই ট্রেন ঢুকলো গোয়ালপাড়া স্টেশন, আর টিটির সাথে প্রবেশ করলেন দুজন RPF officer.
Guwahati से शुरू किया, गुवाहाटी से हाँ, पानी ले लिया। इसके पास दारू भी मिलेगा आपको, आप देखिए।
हेलो
ফটো ফটো মাৰি লওক।
हेलो, अरे जगाओ।
हेलो, উঠো তো। এই এই উঠো উঠো, खड़े जा, উঠনা। গাড়ী আমি যাওঁ। আপুনি নিউ বঙাইগাঁৱত মেমৰি যেই কৰে নামাতিব, বুজি পাইছে কি নাই? ফটো লৈছে না আমাক? ঠিক আছে, टीटी को मिला दिया, टीटी से कंसल्ट कर लीजिए और न्यू 40 मिनट में न्यू बंगाईगांव आएगा।
नहीं।
ওই তো এখন নিউ আসবে তো, প্রসেস আছে তো, প্রসেস আছে না, মেমো দিবে তারপরে।
বুঝতে পারছি আমরা, বাট আমরাও দেখতে পাচ্ছি না।
না না, ও টিটি আছে না সামনে, সামনে টিটি আছে না।
কি কৰি আছে ইয়াতে মাল খাই? হ্যাঁ, কিমান নম্বৰ তোর? হ্যাঁ, এই কিমান নম্বৰ তোর? হ্যাঁ, কে? আর টিকিট কে? হ্যাঁ, কে? আর টিকিট কে? সিকিউৰিটিৰ পৰা হেৰি এইফালে এস্কৰ্ট আছো না। এই এটা দাৰু খাই নোমাব লাগে ইয়াক। আৰে কণ্ট্ৰলে কৈছে RPF আহিছিল, এতিয়া নিউ বঙাইগাঁৱত কি হেৰি কৰিব লাগে।
একটা জিনিস জিজ্ঞেস করছি, আপনি তো অসমিয়া মোটামুটি বাংলা বোঝেন। হ্যাঁ, আপনারা মানে ইনি কি রোজ ডেলি প্যাসেঞ্জারই করে বা আপনারা সামাও কি চেনেন? ইনি কি ডেলি ডেলি প্যাসেঞ্জারই করে এরকম গাড়িতে, বা আপনারা কি সামাও চেনেন? না, অ্যাকচুয়ালি সেম প্রবলেম এপ্রিলে হয়েছিল আমার কটকে, সাথে সাথে নামিয়ে দিয়েছিল।
হ্যাঁ ঠিক আছে।
इनके पास टिकट ही नहीं है शायद, मुझे ऐसा लग रहा है। इतना इतना मेरे को लगा ना ये
सब्जी रोटी सब्जी रोटी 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 रोटी
ये गेट खुला रहेगा ना, ये तो गिर जाएगा बाहर, फिर मर जाएगा।
আর আমরা ফ্রিকোয়েন্ট ট্রাভেল করি, আমরা ফ্রিকোয়েন্ট ট্রাভেল করি, এরকম প্রবলেম আমরা দেখি, কিন্তু এই নর্থ ইস্টের প্রবলেম, নর্থ ইস্টের তো আমি দেখছি অন্য প্রসেস সারা ইন্ডিয়ার থেকে, তাই না? সারা ইন্ডিয়ার সাথে নর্থ ইস্টের প্রসেসটা আমি অন্যরকম দেখতে পাচ্ছি এখন।
তুমি গেটের সামনে দিয়ে সরে যাও। ও নামবে বলে প্রস্তুতি নিচ্ছে, নামবে বলে প্রস্তুতি নিচ্ছে।
মই নামাই দিম ইয়াক। নহয়, মেমো দিব লাগে।
কি করছে?
এইকেইটাই কৈ আছে।
क्या कर रहा है ये? क्या क्या कर रहा है?
ये कॉन्स्टेंटली डिस्टर्ब कर रहा है।
पानी ले रहा है, अंदर जा रहा है, ऐसा करके खड़ा है। क्या है ये सब? वो उतर नहीं पा रहा है नीचे। बोले आर्मी है, ऐसा आर्मी ऐसा होता है? अच्छा, दारू दारू ले, दारू अलाउ है ट्रेन में? इसके बैग में दारू है, दारू पी रहा है।
ठीक है, वो
देखिए क्या बोला, देखिए।
आपसे बात करने के लिए
कितने नंबर है इसका?
टिकट तो नहीं है।
टिकट আছে না? হ্যাঁ,
टिकट আছে না? टिकट का है,
टिकट है कि नहीं है?
दिखाओ।
हाँ, ये स्टेशन में S4 में RPF नहीं है।
सिक्योरिटी से बोल
सिक्योरिटी स्टाफ नहीं है।
छोड़ दे अभी ऐसे
हाँ,
तो होता है।
65, 79 S4 79। Ticket है कि नहीं तुम्हारे पास?
वो होटल में आया था।
ये बैग किसका है ये सब?
आप दिखा ना जो है उसको ही दिखा।
बोल तो दिया है, बोल दिया है।
ठीक है,
जब हम बात कर रहे थे क्या रिलेट था कि आर्मी का है, देख लेंगे ये सब।
अरे वीडियो बना रहे हैं, क्या बना रहा है आप? हेलो मैडम, क्या वीडियो बना रहा है आप?
वीडियो नहीं, वीडियो बना रहे हैं।
आपको हेल्प करने आया आप?
नहीं नहीं सर, बहुत पहले से ये सब ड्रामा चल रहा है।
आप लोग तो अभी बोला ना हम लोग को।
নিউ বনগাইগাঁও আসতেই প্রায় 8-9 জন RPF officer ট্রেনের কামরায় প্রবেশ করলেন।
चार्जिंग के लिए यहाँ पे ऐसे चार्ज देके ऐसे खड़ा है। यहाँ पे ये दो सीट हम लोग का ऐसा खड़ा है। ये आपका इसके पहले ग्वालपाड़ा था कि ऊपर ही बैठा था डर के मारे। इसके बाद टीटी जी आया है, बहुत हेल्प किया है, आप लोग को बुलाया है और ये थ्रेट कर रहा है कि हम आर्मी है, कुछ नहीं करेंगे। इसका बैग देखिए आप, इसका बैग देखिए आप, इसके बैग में दारू है, ओपन दारू भी पी रहा था।
दारू पिया। ये बैग किसका है?
ये भी उनका ही है।
ये बिछाना इसी का है।
नहीं, ये शायद इनका है क्या?
ऐसे कुछ प्रॉब्लम नहीं है सर।
আরে ওই ব্যাগটা ওনার আছে যে ওপরে ছিল মনে হয়।
क्या क्या सामान है बोलो।
नहीं, ये इनका सीट ये है।
सामान क्या है वो बताओ।
ওই ব্যাগটা কার আছে?
वो बैग शायद सर, ये बैग आपका है।
वो कुछ बेच दिखा रहे थे सर, बेच दिखा रहे थे कुछ।
ये देखिए आपका सामान भी।
अच्छा, बस तो फिर उनका ही है।
ये वाला किसका है? ये वाला उन्हीं का है ना।
तो उनका ही है,
ये किसका है? चलो ये ये आपका है?
अच्छा से बोलो, खाना ले लो।
ये भी है ना, सब ले जाएंगे, सब ले, ठीक है, सब मिल जाएंगे। दूसरा ट्रेन में आपको पहुंचा देंगे। तो
वो चार्जर भी शायद उनका ही है, चार्जर भी शायद उनका ही है।
चार्जर खोलो, चार्जर दूसरा ट्रेन में चला जाएगा।
चार्जर ये
चलिए
बिछाना ऊपर वाला
नहीं, वो उनका है।
এইবিলাক তার হয় না, এইবিলাক তার হয় না,
ये मालूम है ना।
হ্যাঁ, তে আরো তলত বেগ আছে নাকি?
ये सब किसका?
ये चार्जर उसका खोल रहा
उसी का, उसी का।
नहीं, और कोई
दोनों में से
और है क्या?
ये बैग उसके होगा।
ये आपका है, ये देखो आपका है।
सुबह से
दारू का निशा ये हो जाएगा ना।
তো এখন 7 ডিসেম্বর, আমাদের গাড়ি সবে কোকরাঝাড় ক্রস করলো vivek Express, 1.5 ঘন্টা মতো লেটে চলছে। সকাল থেকে আজকে ভিডিও বানানো হয়নি, তার কারণটা আপনারা দেখলেন নিশ্চয়ই, তাও আমি একবার ভালো মতো বলে দিই। গুয়াহাটিতে সকাল 7টা 10-15 নাগাদ ট্রেনটা ঢুকেছিল। শুভঙ্কর মিডিলে, আপার বার্থে পূজা আর লোয়ার বার্থে আমি শুয়ে। আমার ঘুমটা আলগাই ছিল। একটা মদ্যপ ব্যক্তি এলো, সাউথ ইন্ডিয়ান কেরালার, এসে মানে ট্রেনে ওঠার পর থেকেই ট্রেনটা বগিটা পুরো মাতামাতি করে রাখছে, কারোর মুখে জোর করে চিকেন ঠুসে দিচ্ছে। আমার এই ভেতরে ঢুকে কানের কাছ থেকে বোতলটা নিয়ে চলে গেল। তারপর আমি ঘুমটা আলগা হতে একটু দেখলাম, ঠিক আমার অপোজিটে সাইড লোয়ার বার্থে বসে আছে। সাইড লোয়ার বার্থে বসে উনি ড্রিঙ্ক করছে ওপেন, একটা বিশাল বড় 750 ml বার করে কোনো একটা ব্র্যান্ডের ড্রিঙ্ক করছে, খাচ্ছে, আমাকে সাজছে, আমার থেকে চুন চাইছে, পান খাবে না খৈনি খাবে, আমাকে আবার এরকম করে সাজছে। খুব অকওয়ার্ড লাগছিল। আস্তে আস্তে শুভঙ্কর উঠলো, দুজনে বসে গল্প করছি, উনি আমাদের সাথে ঘেঁষার চেষ্টা করছে, আমরা পাত্তা দিচ্ছি না, অঙ্গভঙ্গি বাজে করছে, আংটি ফাংটি এরম সেট করে এরম করছে, আমাদের দিকে না তাকিয়ে বাট দেখাচ্ছে আমাদেরকে। এই জিনিসগুলোর মধ্যে দিয়ে আমরা ইউজ টু নই সাধারণত। তো আমরা নিজেদের মধ্যে কথা বলছিলাম, হুট করে উনি প্রভোকেটিভ মাইন্ডসেট টাইপের এসে এই ভেতরে ঢুকে গেল আমাদের। ঢুকে গিয়ে ফোনটার চার্জের ভেতর ঢুকে পাটা এখানে দাঁড়িয়ে এইভাবে পা তুলে দাঁড়িয়ে আছে, এরম দাঁড়িয়ে পা তুলে এরম দাঁড়িয়ে আছে। তখনই আমার মাথাটা একটু গরম হয়ে যাওয়াতে একটু ধাক্কা ধাক্কি শুরু হয়ে গেল। আমি ওনাকে একটু পুশ করে ওনার সিটের দিকে ওনাকে বসিয়ে দিয়ে আসি, কারণ উনি ঠিক করে দাঁড়াতেও পারছিল না, ট্রেনের দরজাও খোলা। তা তখন থেকেই বাকবিতণ্ডা ঝামেলা আরম্ভ হয়ে গেল, লোকজন জড়ো হয়ে গেল।
টিটি তো এই ট্রেনে নেই বলতে গেলে, টিটিটা সবসময় এই ধরনের ট্রেনগুলোতে এসিতেই বসে থাকেন, সেটা সবারই জানা। শুধু এই ট্রেন বলে না, সব ট্রেনেই এখন টিটি মানেই এখন এসি বগিতে পাবেন আপনারা, স্লিপারে পাবেন না। টিটিকে অনেক খোঁজাখুঁজি, আর তারপর তার আগে রেল মদতে কমপ্লেন করে দিয়েছি ফোনেও। ওয়ান সেকেন্ড, তার আগেও রেল মদতে কমপ্লেন করা হয়ে গেছে, 139-এ কল করে জিআরপি তে ফোন করা হয়ে গেছে। শুভঙ্কর আর আমার চিল্লাচিল্লিতে পূজা ঘুম থেকে উঠে ভয়ে নামছে না, ওপরে বসেছিল। চিঠি এলো গোয়ালপাড়া স্টেশন থেকে, দুটো RPF উঠলো, কিছু করতে পারলো না, কারণ ওনার কাছে ভ্যালিড টিকিট ছিল সেই সময়। উনি গুয়াহাটি থেকে ত্রিবেন্দ্রামের ভ্যালিড টিকিটেই যাত্রা করছে, উনি ক্লেম করছে উনি আর্মি, কিন্তু ওনার চেহারা বেশভূষা আপনারা নিশ্চয়ই দেখেছেন, কোথাও আর্মি বলে কিছু মনে হচ্ছে না যদিও। তারপরে গোয়ালপাড়া স্টেশনের দুজন কনস্টেবল কিছু করতে পারলো না, ওরা রেফার করে দিল বঙ্গাইগঞ্জে। গোয়ালপাড়া টু বঙ্গাইগাঁও খুব ঝামেলা হলো। টিটিকে আমিও বললাম যে মানে যদি কেউ বিনা টিকিটে, আপনারা থাকেন না এখানে, যদি কেউ বিনা টিকিটে যেতে চায় সে আরামসে গুয়াহাটি থেকে বঙ্গাইগাঁও অব্দি আরামসেই চলে আসবে, তাহলে ভবিষ্যতে আমিও করতে পারি এটা। টিটি চুপচাপ দাঁড়িয়ে আছে, বলছে আমি কমপ্লেন করে দিয়েছি, আসছে। যাই হোক, বঙ্গাইগাঁওয়ে ট্রেন ঢুকলো। বঙ্গাইগাঁও থেকে ট্রেন ঢোকার পরেই সশস্ত্র 6-7 জন RPF উঠলো, ওনাকে নামালো, নামিয়ে আমাকেও কিসব জায়গায় সাইন করালো, ওনাদের যেসব মেমো নাকি বললো তাতে সাইন করতে হলো, ফোন নাম্বার নিল, আর ওনাকে বললো, ওনাকে নিয়ে চলে গেল। এখন ওনারা কি করবেন জানি না, সেগুলো নিশ্চয়ই ভিডিওতে আপনারা দেখেছেন। এই হচ্ছে আমাদের সিকিউরিটি। কুইক রিয়াকশনও আছে, আবার কিছু জায়গায় গাফিলতিও আছে, মিলানো মেশানো আমি বলবো। তবে এখানে লোকাল মানে কো প্যাসেঞ্জারদের অনেক সাহায্য পেয়েছি ইনস্ট্যান্ট।
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আমরা সকালবেলা থেকে যেটা পুরোটাই তো বললো, মানে ফার্স্ট অফ অল যখন গোয়ালপাড়া ক্রস করলো তখন যখন পুলিশ বড় ট্রেন
গোয়ালপাড়া কনস্টেবলরা হাল ছেড়ে দিল, বললো ওদের হাতে নেই।
ওদের হাতে নেই
ইভেন গোয়ালপাড়া স্টেশনে রিমান্ড রুমও নেই যে ওনাকে নিয়ে গিয়ে রাখবে।
রাখবে। এত বড় একটা ট্রেন, এটা ইন্ডিয়ার সব থেকে লংগেস্ট ট্রেন, যেরকম আপনাদের আমি বলছিলাম, এত ইম্পর্টেন্ট একটা ট্রেন যেটা একদম নর্থ ইস্ট কে সাউথের সাথে কানেক্ট করে, সেই ট্রেনের মধ্যে একটা সিকিউরিটি নেই, যদি কোনো প্রবলেম হয় সাথে সাথে এসে হেল্প করবে, একটা, not even one security. TT এসে বলছে নেই, আমাদের কোনো সিকিউরিটি নেই, এটাই আপনার কাজ হয়ে গেছে।
কমপ্লেন করে দিয়েছে, ওতেই ওদের কাজ হয়ে গেছে।
তো যাই হোক, একটা জিনিস ভালো বলতে হবে যে বনগাইগাঁওতে এসে সাথে সাথে নিয়ে গেল এবং রেসপন্স করেছে। আরেকটা জিনিস যে আমাদের খুব মানে আশপাশে আরো যে প্যাসেঞ্জাররা ছিলেন তারা আমাদের সাপোর্ট করেছেন এবং তারাও তখন বলেছেন যে এই সমস্যাগুলো হয়েছে এবং নামানো উচিত। তারপর তাকে নামিয়ে তো নিয়ে যাওয়া হলো। মানে সত্যি ভাবা যায় না যে এরকম আমরা ভেবেছিলাম যে এটা একটা আমাদের একটা ট্রেন জার্নি, এমন একটা ট্রেন জার্নি যেটা আমরা খুব ভালোভাবে আপনাদের সামনে তুলে ধরবো। খুব ভালো একটা ট্রিপ গেছে, আপনারা প্রত্যেকটা ভিডিও দেখেছেন, তুলে ধরবো। বাট সেটার করতে গিয়ে এরকম যে আমাদের একটা ট্রেন জার্নি এরকম একটা বিভীষিকায় পরিণত হবে সেটা আমরা বুঝতে পারিনি। যেখানে আমাদের সাথে যারা পূজাও আছে, কোনো সেফটির তো কোনো ব্যাপার নেই, কি হবে না হবে কোনো ব্যাপার নেই, উনি কি করে দেবে সেটার কোনো গ্যারেন্টি নেই।
এই মুহূর্তে যা আমরা খারাপ জিনিসটাকে পেছনে ফেলে আমাদের ট্রেন এখন কোচবিহার, আলিপুরদুয়ার, মাথাভাঙা রুটে ঢুকে গেছে। আপনারা ডুয়ার্সের জঙ্গল দেখতে পারবেন, দেখুন, এনজয় করুন। পুরো ট্রেন ডুয়ার্সের জঙ্গলের মধ্যে দিয়ে এখন যাচ্ছে আমাদের নর্থ বেঙ্গলের যেটা প্রাইড।
দেখুন কি বলুন তো, মানে আমাদের কাছে ট্রেন জার্নিটা একটা ভালোবাসা। মানে ফার্স্ট অফ অল আমাদের ভারতবর্ষের ট্রাভেল করতে গেলে ট্রেন যেহেতু একটা ভালো চিপ অপশন, সেটা সেই জন্য আমরা চুজ করি। আরেকটা রিজন আছে যে ফ্লাইটে হয়তো কোথাও চুজ করতে পারি, কিন্তু যেহেতু এত সহজে যাতায়াত করা যায়, আর এই যে জার্নি দেখতে দেখতে যাওয়া, প্রত্যেকটা স্টেশনে নামা, এত লোকজনের সাথে পরিচয় হওয়া, মিলেমিশে যাওয়া, এই জন্যই তো যাওয়া। তাই জন্য তো ইন্ডিয়ান রেলওয়েজকে এত ভালোবাসা, পরপর এত ট্রেন জার্নি করি, কিছুটা তো আপনারাও দেখেন, হয়তো অনেকটা দেখেনও না। তো এরকম যে ঘটনা ঘটবে আশা করিনি। তো আমি রেলমাদাদ কিভাবে আপনারা কন্ট্যাক্ট করবেন সেই ডিটেলসও বলে দিচ্ছি, দেখে রাখুন। আপনাদের সাথে যদি কোনো ঘটনা ঘটে তাহলে আপনারাও যাতে সাথে সাথে যোগাযোগ করতে পারেন এবং হেল্প পেতে পারেন, যেরকম আমরা পেয়েছি। At the end of the day আমরা যতই হোক লেট হলেও আমরা কিন্তু হেল্প পেয়েছি এবং যেটা প্রবলেম ছিল সেটা কিন্তু সলভ হয়ে গেছে।
না, অ্যাকচুয়ালি ওনারা একটা জিনিস জাস্টিফাই করলো যে যেহেতু ওনার কাছে একটা ভ্যালিড টিকিট ছিল, সেই জন্য এই ধরনের প্রসেস একটু দেরি হয়।
হ্যাঁ,
যদি উনি ওনার কাছে টিকিট না থাকতো কোনো, বা ওনার কাছে যদি জেনারেল টিকিট থাকতো বা লোকাল ট্রেনের টিকিট থাকতো বা টিকিট না থাকতো, সাথে সাথে ওনাকে নামিয়ে নেওয়া যেত।
তাহলে সাথে সাথে
বাট উনি ওনার নিজের সিটে বসেই বাদরামোটা করছিল, সেই জন্য একটু প্রসেসে এই ধরনের প্রসেসে একটু লেট হয়েই যায়। এটা ওনারা জাস্টিফাই করলো। যাই হোক, এখন পরিবেশটা অনেক হালকা লাগছে।
মানে হালকা থেকে কি বলতো অনেকটা রিল্যাক্স লাগছে যে এই ঝামেলার মধ্যে দিয়ে ভাবনা চিন্তা মানে আর করতে হবে না। এবারে ট্রেন জার্নিতে আমরা ফোকাস করবো। সকাল থেকে আমরা কিন্তু কিছু খাইনি, ঘড়িতে প্রায় 12:30, কোনো ব্রেকফাস্ট হয়নি, মানে লাঞ্চ টাইম হয়ে গেছে, কিছু হয়নি। যাই হোক, এই জাস্ট আমরা অনলাইনে পিৎজা অর্ডার করেছি ডমিনোজ থেকে। এবার একটু খাওয়া দাওয়া হবে, মুডটা ভালো করতে হবে তো। বাকি ট্রেন জার্নিটা আপনাদের দেখাবো, দেখতে থাকুন। ডিমাপুর থেকে 538 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের Vivek Express এখন এসে পৌঁছালো নিউ আলিপুরদুয়ার স্টেশনে। আমরা প্রবেশ করলাম আমাদের নিজেদের রাজ্য পশ্চিমবঙ্গে। সকাল থেকে তো আপনারা দেখছেন কি আমাদের মধ্যে দিয়ে ওপর দিয়ে যাচ্ছে। প্রপার যে ট্রেন ব্লক করবো, প্রত্যেকটা স্টেশন নামবো, ঘুরবো, সেই সুযোগই পাইনি। বা সুযোগের থেকেও মেন কথা হচ্ছে মুডই ছিল না। এরকম একটা ঘটনা ঘটলে কিভাবে থাকবে বলুন। তো এরপর থেকে তো পরপর যা আপনাদের প্রত্যেকটা স্টেশনই দেখাবো। এখনো ভালো ভালো স্টেশন বাকি। এই যে ডুয়ার্সের জঙ্গলের মধ্যে দিয়ে এখন আমরা যাব, তো দেখতে থাকুন। খাওয়া দাওয়া আমাদের কোথায় করা আছে?
খাওয়া দাওয়া কোচবিহার ডমিনোস থেকে অর্ডার করা আছে।
কোচবিহারে ডমিনোস থেকে অর্ডার করা আছে পিৎজা। পিৎজা এলে দেখাবো কিরকম কি খাওয়া দাওয়া, কারণ আমাদের আর অন্যান্য খাওয়া দাওয়াতে ভরসা হচ্ছে না। যাওয়ার সময় চাউমিন খেয়ে শরীর হয়ে গেছিল খারাপ, আর ট্রেনেরও সেরকম খাবার দাবার খুব একটা ভালো না, যার কো প্যাসেঞ্জারদের থেকে রিভিউ পাচ্ছি। তো পিৎজা দিয়েই হবে আজকের লাঞ্চ ব্রেকফাস্ট একসাথে। তো
अच्छा, नहीं नहीं, एक ही था आपका, मेरा। आपका तो दो ऑर्डर था।
ये नहीं था, ये था। আমরা বলছিলাম আপনাদের যে পিৎজা অর্ডার করা আছে কোচবিহার থেকে, পিৎজা তো এসছে, কিন্তু সমস্যা হচ্ছে কোনোভাবে সার্ভারের প্রবলেম হোক আর যাই হোক এর জন্য একটা অর্ডারের জায়গায় দুটো অর্ডার হয়ে গেছে। আর আমাদের তিনজনের জন্য টোটাল এসছে পিৎজা হচ্ছে 9খানা। এই হচ্ছে এখন অবস্থা। এবার আমরা তিনজন মিলে 9খানা পিৎজা কিভাবে খাবো, আটখানা সরি, আটখানা পিৎজা আমরা তিনজনে মিলে কি করে খাবো ভাবছি।
আটটা আটটা। ক্ষতি, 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 চরম ক্ষতি এটা।
ও তো হতাশ, 1300 টাকা চলে গেল। জানি না এবার কি। ও বলেছিল এই লাইনে এই স্টেশনে পিৎজা খাচ্ছি, পরের স্টেশনে আবার পিৎজা খাবো, খেতে হবে, খেতেই হবে, আর অপশন নেই। Dinner pizza, snacks pizza, lunch pizza. আমরা ডিমাপুর থেকে 634 কিলোমিটার যাত্রা কমপ্লিট হলো আমাদের। Vivek Express এসে পৌঁছালো নিউ জলপাইগুড়ি জংশন। আমরা স্টেশন থেকে নামবো ভিডিও করার জন্য। স্টেশনে আমাদের সিটেই বসে আছি। হঠাৎ দেখি একটা ফুড ডেলিভারির একটা দাদা এসে বলছে যে আমাদের সিট নাম্বার দিয়ে আপনাদের অর্ডার আছে, অর্ডার এসছে। এবার আমরা কোনো অর্ডার করিনি। অলরেডি আপনারা দেখলেন যে আমরা পিৎজা অর্ডার করেছি এবং বেশি অর্ডার করেছি, সেই দিয়ে ডিনারে ভাববো, এইসব এত কিছু ভেবে রেখেছি। তারপর দেখি আবার অর্ডার। এবার যে দাদাটা ফোন করছে দেখছি আমার ফোনে ফোন বাজছে। আমি আমার ফোনে IRCTC অ্যাপই নেই, তাই ডিলিট করে রেখেছিলাম আমি। কি হলো, তারপর দেখি যে আমাদের বন্ধু চ্যানেলেরই মেম্বার কৌশিক আমাদের জন্য খাবার দাবার এনজেপিতে পাঠিয়ে দিয়েছে, মানে সারপ্রাইজ দিয়েছে। এরকম ভাবে কে সারপ্রাইজ দেয় না বলে।
চলুন এবার দেখাবো কি খাবার দাবার পাঠিয়েছে। এনজেপি জানেন তো আমাদের কাছে খুব স্পেশাল একটা স্টেশন। এই স্টেশনে আমাদের অনেক মেমোরিজ, আমরা বারবার বলি যে এই স্টেশন ফিরে আসবো, ফিরে এসেছি, আবার খুব তাড়াতাড়ি আসবো 3 মাসের মধ্যে। দেখতে থাকুন।
তারপরে জানা গেল সেটা পাঠিয়েছে আমাদের কৌশিক মান্না। আমি তো এক্সপেক্ট করেছিলাম তোকে, বাট তুই না এসে যেগুলো পাঠিয়ে দিচ্ছিস তাহলেও হবে, অসুবিধা নেই। ঠিক আছে, thank you. কি পাঠিয়েছে দেখি, এটা কি আছে দাঁড়া। আচ্ছা, স্যান্ডউইচ আছে, স্যান্ডউইচ আছে। তো ডিনার পাঠিয়ে দিয়েছিস, চাউমিন আছে আর ফ্রাইড মোমো।
এটা তাহলে মোমোর ইয়ে,
এটা না না, এটা এমনি কোল্ড ড্রিঙ্কস আছে। হ্যাঁ,
তাহলে এটা এখন
Kaushik, we all love you, thank you. না না, আমি কালকে রাত্রিবেলা যখন শোন শোন, আমি যখন কালকে স্টেশনে বসেছিলাম, আমরা সবাই সবাই এক্সপেক্ট করেছিলাম যে তুই আসবি, তুই তো অন্য কোনো একটা ট্রিপে গেছিস, তো বুঝতেই পারছিস সেটা। ঠিক আছে, তুই আসিসনি, তুই ভালোবাসা পাঠিয়ে দিয়েছিস, সেটাই এনাফ আমাদের জন্য। Thank you.
আমাদের মুখগুলো দেখে বুঝে না আমাদের ভেতরের কথাটা কোন বিষয়। যাওয়ার দিন থেকে আমাদের শুনতে হচ্ছে, কি হলো কৌশিক প্রাণের বন্ধু এলো না, যাওয়ার সময় গুয়াহাটি এলো না, আসার সময় গুয়াহাটি এলো না। চুপচাপ আমি আর শুভঙ্কর শুনছিলাম, আজকেও জবাব পেয়ে গেছে।
জবাব চাই, জবাব পেয়েছি, ধন্যবাদ।
हाँ वही बोल रहे, तुम टेंशन मत लो, मैनेजर को बुलाओ।
कोई दिक्कत नहीं, वीडियो बना अच्छा, कोई दिक्कत नहीं, कोई दिक्कत नहीं सर।
সেদিনই সন্ধেবেলা ট্রেনের খাওয়া দাওয়ার দুর্নীতি নিয়ে প্রতিবাদ করলেন আমাদেরই এক সহযাত্রী। সত্যি আমরা সবাই যদি কোনো ভুল দেখে তা নিয়ে প্রতিবাদ করি, হয়তো আমাদের এই ট্রেন যাত্রাগুলো হয়ে উঠতে পারে আরো সুন্দর, আরো নিরাপদ, আর অবশ্যই দুর্নীতিমুক্ত। দেখতে দেখতে আমাদের এই ঘটনাবহুল ট্রেন যাত্রার সমাপ্তি ঘটল। vivek Express পৌঁছে গেল ডানকুনি স্টেশন। শেষ হলো আমাদের নাগাল্যান্ড ট্রিপ। ঘড়িতে ভোর 3:40 বা রাত 3:40। ডিমাপুর থেকে 1236 কিলোমিটার জার্নি কমপ্লিট করে আমাদের vivek Express পৌঁছালো ডানকুনি স্টেশন। আমরা জাস্ট স্টেশন থেকে বেরিয়ে উবেরে উঠলাম বাড়ির পথে এগানোর জন্য। আর তার সাথে সাথেই শেষ হয়ে গেল আমাদের এইবারে নাগাল্যান্ড ট্রিপ। অনেক একটা এক্সাইটিং ট্রিপ এবং অন্যান্য ট্রিপগুলোর থেকে অনেকটাই আলাদা। তো এই সিরিজটা বা এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব এখনো না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধু চলের সাথে থাকবেন, বন্ধু চলের পাশে থাকবেন।
অনেক ধন্যবাদ, thank you.